হ্যালো গাইস, আমি আবারও চলে আসলাম খানাপিনা নিয়ে। যদিও আমি খাবারের রিভিউ দিতে আসি নাই, বাইরে প্রচুর লেভেলের গরম পড়ছে, সেজন্য গোসল করে খাবার দাবার নিয়ে বাইরে চলে আসলাম। গার্ডেনের মধ্যে বসে বসে খাবো। আর বাইরে যেহেতু রোদও আছে, তো সেই রোদে আমার চুলও শুকায় যাবে। এর আগে সবসময় বৃষ্টি, ঠান্ডা, রোদের কোনো ঠিক ছিল না, রোদ ছিল ছিল না এরকম। আর তিন চার দিন ধরে প্রচুর গরম। আমার চুল সবসময় হেয়ার ড্রায়ার দিয়ে শুকাতে হয়। তিন চার দিন ধরে রোদ থাকার জন্য আমার চুলগুলো এখন হেয়ার ড্রায়ার ছাড়াই রোদের মধ্যে আমি শুকাইতে পারতেছি। তো সেজন্য চলে আসছি রোদে, যেন আমার চুলগুলো শুকায় যায়। বাংলাদেশে শীতকালে যখন রোদ উঠে তখন সবাই বাইরে এসে খাবার দাবার নিয়ে বসে একসাথে গল্প গুজব করে আর খাই দাই। আর আমি এসেছি এই গরমের মধ্যে। বাইরে গাছপালা থাকার জন্য বাতাস ছিল, সেজন্য আরাম লাগতেছিল বসে বসে খেতে এখানে, আর রোদ পোহাইতেও পারতেছিলাম। এই রোদে বাইরে যখন গেছি তখন আমার মাথা ঘুরতেছিল। স্টেশনগুলোতে লেখা ছিল সবাই যেন পানির বোতল নিয়ে বের হয়। আর বাসার বাচ্চাদের কথা কি বলবো, আইসক্রিম ছাড়া তো মনে হয় ওদের গরম লাগে বেশি। তো যাই হোক, বাইরে ভিটামিন ডি নিতে নিতে আমার দুপুরের খাবারটাও সেরে নিলাম। বাগানে বসে বাইরে খেতে ভালোই লাগতেছিল।